অস্থায়ী শ্রমিকদের বেতন বৃদ্ধি, চাকরি স্থায়ীকরণ করা, যোগ্যতা অনুযায়ী পদোন্নতি এবং ট্যাক্স কালেকশনে কমিশন বৃদ্ধির দাবিতে শিলচর পুরসভার কনফারেন্স হলে আসাম পুর কর্মচারী সংঘ শিলচর শাখার তরফে একটি সভার আয়োজন করা হয়। দীর্ঘদিন যাবৎ পুর কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া এবং সমস্যাগুলি আগামী এক মাসের মধ্যে সমস্যা সমাধান না হলে কর্মবিরতি পালন করার পাশাপাশি বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে আসাম পুর কর্মচারী সংঘের শিলচর শাখা। আজকের আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন, দীর্ঘদিন যাবৎ তাদের বিভিন্ন দাবি দাওয়া ও সমস্যা নিয়ে আন্দোলন চালিয়ে আসার পাশাপাশি শিলচর পুরসভার বর্তমান ভারপ্রাপ্ত আধিকারিককে লিখিত আবেদন জানানো সত্ত্বেও সরকার সহ বিভাগীয় কর্তৃপক্ষের টনক নড়েনি। ফলে সংস্থা আন্দোলনের রূপরেখা তৈরি করে পরবর্তী সময় শিলচর পুরসভার সামনে গেট মিটিং ও ধর্ণা কর্মসূচি পালন করেছেন। এতে হঠাৎ বিভাগীয় কর্তৃপক্ষ সাড়া দিয়ে আগামী 15 আগস্টের পর কর্মচারীদের সমস্যা সমাধানের আশ্বাস দিলে সংস্থা তাদের আন্দোলন আপাতত স্থগিত রেখেছেন। তবে আগামী এক মাসের মধ্যে সমস্যার সমাধান না হলে সংস্থা কর্মবিরতি পালন করার পাশাপাশি বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন।
মজদুর সংঘ অনুমোদিত আসাম পৌর কর্মচারী সংঘ বলে একটা অর্গানাইজেশন আছে মিউনিসিপ্যালিটিতে, এবং সেই অর্গানাইজেশন থেকে আজকে দীর্ঘদিন থেকে প্রায় বছর হয়ে গেছে আমরা বিভিন্ন আমাদের ন্যায্য দাবি দাওয়া, এখন তো বোর্ড নেই, এক্সিকিউটিভ অফিসার, ওনার কাছে আমরা আমাদের এটা পেশ করেছি লিখিতভাবে, এবং ওনারা বিভিন্ন সময়ে আলোচনাক্রমে আমাদের এই সমস্যা যে ন্যায্য দাবিগুলো সমাধানের জন্য সমাধানের আশ্বাস দেন। এবং আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা ওনাদের কাছে গেছি, কথা বলেছি, ওনারা বলছেন এর মধ্যেই সমাধান হয়ে যাবে। তারপরে হঠাৎ করে গত এক মাস বা দেড় মাস হলো, হঠাৎ করে বললেন যে এখন কিছু করা যাবে না। তো আমরা ঠিক করেছি যে আমরা যে এতদিন আমরা ভারতীয় মজদুর সংঘ আমরা ডিসকাশনের মাধ্যমে আমরা সমস্যার সমাধান করতে চাই, এবং হয়তোবা ওনারা আমাদের একটা দুর্বলতা ভেবেছেন যে ভারতীয় মজদুর সংঘের সদস্য এরা কথা বলছে, আচ্ছা ঠিক আছে, আমরা আশ্বাসন দিয়ে যাচ্ছি আর এইভাবে আমরা সময় কাটিয়ে নেব। কিন্তু তারপরে আমরা আন্দোলনের যে রূপরেখা সেটা তৈরি করেছি এবং গত এই মাসের 2 তারিখে আমরা অফিস আওয়ার্সের পরে প্রথমেই আমরা অফিস আওয়ার্সকে ডিসরাপ্ট করতে চাইনি, তার জন্য আমরা অফিস আওয়ার্সের পরে আমরা গেটের সামনে গেট মিটিং করেছি এবং ডেমনস্ট্রেশন দিয়েছি যে আমাদের ন্যায্য দাবি দাওয়া সেটা পূরণ করতে হবে। তো ওই দিন আমাদের গেট মিটিং শেষ হয়েছে গত 2 তারিখে, এই মাসের 2 তারিখে। তারপরে একটু বৃষ্টিও এসেছিল, তো আমরা শুনেছি পরবর্তী সময় আমরা চলে গেছি, আমরা শুনেছি যে ম্যানেজমেন্ট নাকি আমাদের সঙ্গে আলোচনার জন্য বলেছেন। তারপরে গত কত তারিখে? 3-4 দিন আগে, 8 তারিখে, 7 তারিখে খবর দিয়েছেন যে আপনাদের সঙ্গে আমরা বসবো 11 তারিখে, 11টার সময় 8 তারিখ আপনারা আসুন। তো আমি এখানে ছিলাম না, অল ইন্ডিয়ার অফিস বেয়ারার মিটিং ছিল, আমি বেঙ্গালুরু ছিলাম। তো ওনারা এখানের যারা আমাদের মিউনিসিপ্যালিটির লোকাল যে কার্যকর্তা, ওনারা দেখা করেছেন এবং খুব ভালো ডিসকাশন হয়েছে এবং উনি বলেছেন 1 মাস না 1.5 মাসের মধ্যে, হ্যাঁ, 15th আগস্টের পরেই আস্তে আস্তে আমাদের এগুলো সমস্যার সমাধান করবে। সমস্যাগুলো ছিল আমাদের রেগুলারাইজেশন, যারা দীর্ঘদিন থেকে ওয়ার্কার হিসাবে কাজ করে আসছেন, সেগুলো রেগুলারাইজ করতে হবে। আর বেতন বৃদ্ধিও একটা ছিল, আর কিছু প্রমোশনও ছিল ন্যায্য, এই দাবি ছিল। এবং হ্যাঁ, এবং কালেকশন যারা করছে কমিশন বেসিসে, কমিশনটা একটু বাড়ানো। তো এই একদম মানে এই মিনিমাম দাবিগুলো ছিল। আমরা এইভাবেও বলিনি যে একসাথে সবাইকে পার্মানেন্ট করতে হবে, কিন্তু একটা মডেলিটি তৈরি করতে হবে, কাকে প্রথম করা, তারপরে কি, একটা ফেজ ম্যানারে। আমরা চাই না, আমরা চাই যে মিউনিসিপ্যালিটিটাও ভালো করে চলুক, আমাদের সংগঠন, আমাদের যারা কর্মচারীরা আছে তারাও ভালো করে চলুক। এবং তার জন্যই আপনারা লক্ষ্য করেছেন যে প্রথম দিন আমরা যে আন্দোলন করেছি এবং 8 তারিখ, 12 তারিখ, 13 তারিখও প্রোগ্রাম করা হয়েছে, কিন্তু তার আগেই আজকেই ছিল প্রোগ্রাম, ওনারা আমাদের সঙ্গে কথা বলেছেন। আমাদের হচ্ছে 15 আগস্টের পর আমরা আস্তে আস্তে আপনাদের সমস্যার সমাধান করব। তাই 15 তারিখের পরে আমরা মিনিমাম সময় দেব। 15 তারিখ মানে দুদিন পরেই 15 আগস্ট, তারপরে যে 20 তারিখের মধ্যে আমাদের সমস্যার সমাধান করতে হবে, সেটা আমরা আশ্বাস, মানে আশা করছি না। আমরা ধরুন আরো 1 মাস সময় দেব, কিন্তু 1 মাসের মধ্যে যদি আমাদের সমস্যার সমাধান না হয়, যেভাবে ওনারা ডেকে আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তাহলে আমরা 1 মাস পর একটা বৃহত্তর আন্দোলন, যেটা আমাদের রূপরেখা অলরেডি তৈরি হয়ে গেছে, এটার মধ্যে স্ট্রাইকও আছে, লাস্ট স্ট্রাইক হবে। তো আমরা এই আন্দোলনের পথ বেছে নেব। তো আমরা আশা করছি ওনারা যেভাবে আশ্বাস দিয়েছেন, এবার আমাদের সমস্যার সমাধান হবে।
প্রথমত আমরা 2 তারিখে একটা প্রোগ্রাম করছিলাম গেট মিটিংয়ে। হ্যাঁ, 2 তারিখের পরে আমরা নেক্সট প্রোগ্রাম আছিল 8 তারিখ, 9 তারিখ, আর 2 দিন বন্ধ আছিল 11 তারিখ, 12 তারিখ। 8 তারিখে যখন আমরা বিকালবেলা ডেমনস্ট্রেশন দেওয়ার পরে, 9 তারিখে, 8 তারিখে আমরা চিঠিটা ছাড়ছিলাম স্যারের কাছে। তো 8 তারিখে না, 9 তারিখে সকালবেলায় স্যারে আমরারে ডাকছেন 11টার সময়। 11টার সময় আমরারে ডাকিয়া স্যারের সঙ্গে আমরা যা ডিসকাশন হয়েছে, খুবই পজিটিভ ডিসকাশন হয়েছে। স্যারে মোটামুটি সবই কইছেন যে হ্যাঁ, সব তো জানেন, দাবিগুলো তো আমরা ন্যায্য দাবি, কাজেই একের পর এক তাইন, যেহেতু 15 আগস্ট সামনে আছে, 15 আগস্ট নিয়ে একটু ব্যস্ত।
স্যার বলতে কোন স্যার?
আমরা যে এক্সিকিউটিভ অফিসার,
এর নাম কি?
নামকু স্যার। তো তার সঙ্গে ডিসকাশন জন্য আরেকজন আছে আমরা নবোত্তম শর্মা স্যার, তাইনও আসলা। তো তারা আমরা মোটামুটি আশ্বাস দিছইন যে 15 আগস্টের পরেই প্রসেসগুলো শুরু হইব। তো এবং তাইন পজিটিভলি কইছইন যে মানে এগুলা ডিমান্ডগুলো আমরা ফুলফিল করবো। কাজেই এই তাইনের আশ্বাসের উপর বেস করি আমরা যে আন্দোলনের যে পদ্ধতিগুলো আছে স্টেপ ওয়াইজ, ওইগুলো আমরা আপাতত স্থগিত রাখছি এবং ফিউচারে আমরা আবার এটা দেখুন, যদি আমরা দাবিগুলো যদি ফুলফিল না হয়, তাহলে আমরা নেক্সট টাইম আবার এটা মিটিং করে আমরা চিন্তাধারা করিয়া আমরা সিদ্ধান্ত নেব।
কতদিনের সময়সীমা নেবেন?
সময় কোনো কিছু ঠিক হয়েছে না, 15 আগস্টের পরেই মানে এটার প্রসেসটা শুরু হইব। তবুও ধরুন আমরা মাসখানেক পর্যন্ত অত ওয়েট করবো, যেহেতু মিউনিসিপ্যাল একটা বড় বড় একটা সংস্থা এবং আমরা এমপ্লয়িও প্রচুর, কাজেই এটা একটু সময়ও লাগবো, নো ডাউট। আমরা তো এট প্রেজেন্ট তো অ্যাবাভ 300-এর অ্যাবাভ আছে আমরা এমপ্লয়ি টোটাল।
আমরাই এখন মেজরিটি।
আর
মিউনিসিপ্যালিটিতে আমরাই মেজরিটি।
তো এরপরে ক্যাজুয়াল না, অ্যাকচুয়ালি আমরা ফিক্সড।
পার্মানেন্ট।
আমরা এমপ্লয়ি রেগুলার পার্মানেন্ট এমপ্লয়ি 100-এর উপরে আছে, আর 200-এর উপরে আছে আমরা মানে ফিক্সড এমপ্লয়ি। আর কমিশন বেসিস কালেক্টর আছে আমরা ধরলেন প্রায় 24 থেকে 25, যারা এখন 7% কমিশনে কালেকশন করে। তো আমরা ডিমান্ড আসলে এটা বেশ কিছুদিন থেকেই, এটা মানে 10% করার। আর তো 10% করার ডিমান্ডটা আলটিমেটলি স্যারে ইয়ে করছেন, তবে তাইন কইছেন যে একটা মানে বাইন্ডিংস দিয়ে এটা করবো আর কি, একটা টার্গেট দিয়ে, যে টার্গেটটা ফুলফিল হইলেই তারা 10%টা করিয়া দিবে। তো মোটামুটি আলাপ আলোচনা তো পজিটিভই হয়েছে, এর লাগি আমরা আপাতত স্যারের আশ্বাসে আমরা আন্দোলনটা বর্তমানে স্টপ রাখছি।